ইমাম হুসাইন কখনো কোনো দিনের জন্য ইয়াজিদকে খেলাফতের স্বীকৃতি দিবে না। শুরু হয়ে গেল নির্যাতন। জোরে বলেন কি শুরু হয়ে গেল? চরম নির্যাতন শুরু হয়ে গেল। নির্যাতনের স্টিম রোলার চালাতে ছিল ইমাম বংশের উপরে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার পরিজনের উপরে। এই সংবাদ পেয়ে গেলেন কুফাবাসীরা। কুফাবাসীরা যখন সংবাদ পেলেন আল্লাহ নবীর দৌহিত্র ইমাম হুসাইনের উপর চরম নির্যাতন শুরু হয়েছে, তারা স্থির থাকতে পারলেন না। কুফাবাসীরা মিটিং করলেন, আমরা ইমাম হুসাইনকে চিঠি লিখি আর তাকে আমরা কুফা নগরীতে নিয়ে এসে তার হাতে বায়াত গ্রহণ করে তাকে আমরা খেলাফতের মসনদে বসিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কুফাবাসীরা চিঠি লিখল, ইমাম হুসাইন, যেহেতু আপনার উপরে ইয়াজিদের সৈন্যরা চরম নির্যাতন শুরু করে দিয়েছে, আপনি দেরি করবেন না, চলে আসুন কুফা নগরীতে, আপনার হাতে বায়াত হয়ে আমরা আপনাকে খেলাফতের মসনদে বসিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন চিঠি পেয়ে মুসলিম ইবনে ওয়াকিলকে পাঠিয়ে দিলেন, তুমি যাও কুফা নগরীতে, যে দেখো তারা চিঠিতে যে বক্তব্য দিয়েছে এই বক্তব্য কতটুকু সঠিক, সঠিক হলে তুমি আমাকে চিঠি লিখবে, আমি সঙ্গে সঙ্গে চলে যাব। মুসলিম ইবনে ওয়াকিল ইমাম হুসাইনের নির্দেশ পেয়ে এক মুহূর্ত দেরি করলেন না, সঙ্গে সঙ্গে কুফায় চলে গেলেন। যে কুফার পরিবেশ পরিস্থিতি দেখলেন, বুঝতে পারলেন কুফাবাসীরা, কুফার জনগণেরা ইমাম হুসাইনের হাতে হাতে হাত রেখে বায়াত নেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। তিনি যখন বুঝতে পারলেন, ইমাম হুসাইনকে চিঠি লিখলেন, ইমাম হুসাইন আপনি এক মুহূর্ত দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন কুফায়। কুফাবাসীরা আপনার হাতে হাত রেখে বায়াত নিতে চায়, আর তারা সকলে মিলে আপনাকে খেলাফতের মসনদে বসিয়ে দিতে চায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম হুসাইন চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই পরিবার পরিজন নিয়ে আটাত্তর জন সঙ্গী সাথী নিয়ে প্রকাশ্যে দিবালোকে কুফার উদ্দেশ্যে রওনা করে দিল। ইয়াজিদের গোয়েন্দা বিভাগ ইয়াজিদকে জানিয়ে দিল, ইয়াজিদের আপনার হাতের শত্রু, আপনার হাতের শিকার কুফার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইমাম হুসাইন যদি কুফায় যেতে পারে, কুফাবাসীরা তার হাতে বায়াত গ্রহণ করবে, খেলাফতের মসনদে তাকে বসিয়ে দেবে, আপনাকে খেলাফতের মসনদ থেকে সরিয়ে দেবে। এই কথা শুনে হুসাইন হুসাইনের চাম শত্রু ইয়াজিদ দিলে বেগুনে জ্বলে উঠল। আর কুফাবাস কুফা নগরীর গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে চিঠি লিখল, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ কোনোভাবেই যেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় প্রবেশ করতে না পারে। আর কি, যেই ব্যক্তিরা ইমাম হুসাইনকে দাওয়াত দিয়েছে, আমন্ত্রণ করেছে কুফায় যাওয়ার জন্য, আর যেই ব্যক্তি তাকে তথ্য দিয়েছে সত্য বলে, তাদের ব্যাপারে তোমরা কঠোর হস্ত তাদেরকে দমন করে দাও। নির্দেশ হলো দুটি। এক নম্বর নির্দেশ দিল ইয়াজিদ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে। দুই নাম্বার নির্দেশ হলো, ইয়াজিদ জানিয়ে দিল কুফার গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে, যারা ইমাম হুসাইনকে আমন্ত্রণ করেছে আর যে তাকে এই চিঠি লিখে দিয়েছে অর্থাৎ মুসলিম ইবনে আকিল, এদের বিরুদ্ধে তোমরা কঠোর হয়ে যাও। জোরে কন্যা আল্লাহু আকবার। ইয়াজিদের পক্ষ থেকে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ যখন এই মেসেজ পেলেন, সঙ্গে সঙ্গে যৌথ বাহিনী নেলিয়ে দিলেন ফোরাত নদীর কূলে কারবালার প্রান্তরে। ইমাম হুসাইন পায়ে হেঁটে কুফার উদ্দেশ্যে যখন রওনা হয়েছে, কারবালা নামক প্রান্তরে, যে ওই জায়গার নাম কারবালা ছিল না, তখন তিনি দেখতে পেলেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের যৌথ বাহিনী আর ইয়াজিদের যৌথ বাহিনী সম্মিলিতভাবে আমার সামনে বাধা হয়ে গেছে, কুফা নগরীতে প্রবেশ করতে দিবে না। তিনি বিপদ দেখলেন, সন্নিকটে বিপদ চলে এসেছে। সঙ্গী সাথীদেরকে সতর্ক করার উদ্দেশ্যে তিনি বললেন, কারিবুল বালা, বিপদ নিকটবর্তী। এই কারিবুল বালাকে সংক্ষিপ্তভাবে কারবালা বলা হয়। কারবালার প্রান্তরে ইমাম হুসাইনকে বাধা দান করলাম, এক কদম সামনে এগুতে দিবে না, ওইদিকে যাতে কুফাবাসীর লোকেরা এই ব্যাপারে আন্দোলন করতে না পারে, সংগ্রাম করতে না পারে, মিছিল করতে না পারে, মানববন্ধন করতে না পারে, ইমামকে, ইমাম হুসাইনকে কুফায় প্রবেশ করতে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে। এরকম যাতে কোনো প্রকার কোনো শব্দ কেউ করতে না পারে, এই জন্য ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ প্রকাশ্যে দিবালোকে জনগণের সামনে মুসলিম ইবনে আকিলকে জবেহ করে দিল। জোরে পড়েন আল্লাহু আকবার। প্রকাশ্যে দিবালোকে মুসলিম ইবনে আকিল যে চিঠি লিখল ইমাম হুসাইনকে, দেরি করবেন না, দ্রুত চলে আসুন, কুফা নগরীর লোকেরা আপনার হাতে বায়াত নিয়ে আপনাকে খেলাফতের মসনদে বসিয়ে দেবে। এই মুসলিম ইবনে আকিলকে প্রকাশ্যে দিবালোকে জবেহ করে দিল। শুধু তাই নয়, মুসলিম ইবনে আকিলকে যারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে, থাকতে দিয়েছে, খেতে দিয়েছে, এরকম কয়েকজন মানুষকে প্রকাশ্যে দিবালোকে একই সঙ্গে একই স্থানে জবেহ করে দিল। এই দৃশ্য দেখে কুফাবাসীর স্তব্ধ হয়ে গেল, যেমন বর্তমান অবস্থা চলতেছে। কথা বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুগণ? ইমাম হুসাইন বলেন, ও যৌথ বাহিনীরা, তোমরা আমার পথ কেন রোধ করেছ? আমার সামনে কেন তোমরা ব্যারিকেড দিয়েছ? কারণটা কি? যৌথ বাহিনীর কমান্ডার বলে, উপরের নির্দেশ। জোরে বলেন ঠিক কিনা? কার নির্দেশ? আর বলেন, জোরে বলেন, উপরের নির্দেশ। আজও আছে না নাই? আরো নিচে নামবো? আর নিচে নামলাম না, বুঝে নিয়েন। উপরের নির্দেশ হয়েছে আপনাকে কুফা নগরীতে প্রবেশ করতে দেওয়া হবে না। ইমাম হুসাইনকে সেখানে বাধা দান করল। কয়েকদিন চলে গেল, ইমাম হুসাইনের সঙ্গী সাথী পরিবার পরিজন আটাত্তর জন, কয়েকদিন হয়ে গেছে, কোনো খাদ্য তো দূরের কথা, তাদের মুখে এক ফোঁটা পানি পর্যন্ত ইয়াজিদের সৈন্যরা দেয় নাই। পানির জন্য ছটফট শুরু করে দিলাম। কারবালার প্রান্তরে ফোরাত নদীর পানি কুকুর পেল, শিয়াল পেল, বিড়াল পেল, জীব পেল, জন্তু পেল, জানোয়ার পেল, আল্লাহর নবীর দৌহিত্র ইমাম হুসাইনের সঙ্গে সাথীরা পেল না। এমন এক পরিস্থিতিতে ইমাম হুসাইন বললেন, ও যৌথ বাহিনীরা, তোমরা আমাকে কুফায় প্রবেশ করতে দিবে না, ভালো কথা, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি কুফায়ও প্রবেশ করব না, আমি দামেস্কে চলে যাব। যৌথ বাহিনী বলল, ইমাম হুসাইন, যতক্ষণ পর্যন্ত আপনি ইয়াজিদের খেলাফতের স্বীকৃতি প্রদান করবেন না, ততক্ষণ পর্যন্ত আমরা আপনাকে এক কদম কোনো দিকে যেতে দেব না। তারা মনে করেছিল ইমাম হুসাইনকে যদি আমরা চাপ প্রয়োগ করি, নির্যাতন করি কয়েকদিন ধরে, তাহলে হয়তোবা ভয়েতে ভয় করে ভীত হয়ে ইয়াজিদের খেলাফতের স্বীকৃতি দেবে।
আর যদি নাও দেয়, তার সঙ্গী সাথী দু একজনকে যদি আমরা হত্যা করে ফেলি, তাহলে তো হয়তোবা তিনি ভয় করে ইয়াজিদের খেলাফতির স্বীকৃতি দান করবে। নির্যাতন স্টিমরোলার চালানো হচ্ছে কারবালার প্রান্তরে, কয়েকজনকে হত্যা করা হলো। ইমাম হুসাইন বলল, নির্যাতন তো দূরের কথা, হত্যা তো দূরের কথা, আমাকে যদি নির্যাতনের উপর নির্যাতন করা হয়, কারবালার প্রান্তরে যদি আমার শরীরের সব রক্ত দিতে হয়, এরপর আমি হুসাইন আল্লাহর নবীর প্রিয় নাতি বলছি, ইয়াজিদের খেলাফতির স্বীকৃতি আমি দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমান কাকে বলে? ইমান কি জিনিস? ইমাম হুসাইনের উত্তরসূরি যারা জীবন দেবে, রক্ত দেবে, সমস্ত শরীরের চামড়া গোস্ত ছিন্ন ভিন্ন হয়ে যাবে, হাড় গোড় টুকরা টুকরা হয়ে যাবে, ইমান থেকে এক চুল পরিমাণ তারা দূরে সরে যাবে না।